আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ 7 আগস্ট 2025 তারিখ। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে সার্কুলারটিতে কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে, শেষ কবে, সেই সাথে প্রতিটা পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে। শুরুতেই বলে নেই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এখানে সর্বমোট 15টি ক্যাটাগরি রয়েছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, যারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ করেছেন। 15 নম্বর পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা 1টি, বেতন 8,250 থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। অষ্টম শ্রেণী পাশ করতে হবে, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। 14 নম্বর পদের নাম বাস হেলপার, পদ সংখ্যা 1টি, বেতন 8,250 থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। অষ্টম শ্রেণী পাশ করতে হবে, সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 13 নম্বর পদের নাম প্যাকার, পদ সংখ্যা 1টি, বেতন 8,250 থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। অষ্টম শ্রেণী পাশ করতে হবে, প্যাকিং কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 12 নম্বর পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা 10টি, বেতন 8,250 থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। এইচএসসি পাশ করতে হবে, সুস্বাস্থ্য ও সচ্চরিত্রের অধিকারী হতে হবে, কম্পিউটার চালনায় জ্ঞানসম্পন্ন ও পেশাগত অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। 11 নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা 3টি, বেতন 8,500 থেকে শুরু করে 20,570 টাকা পর্যন্ত। এসএসসি পাশ করতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, সর্বনিম্ন উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে, বুকের মাপ 32 থেকে 36-এর মধ্যে হতে হবে। নিরাপত্তা সংশ্লিষ্ট পদে সকল পর্যায়ের বেতন স্কেলের ক্ষেত্রে প্রযোজ্য। নিরাপত্তা সংশ্লিষ্ট পদে সকল পর্যায়ের বেতন স্কেলের ক্ষেত্রে প্রযোজ্য। নিয়োগের বিষয়ে সেনাবাহিনী অথবা পুলিশ বাহিনীতে কাজ করার অভিজ্ঞতা অথবা আনসার ভিডিপির প্রশিক্ষণ অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। 10 নম্বর পদের নাম বৈদ্যুতিক কাজের হেলপার, পদ সংখ্যা 1টি, বেতন 8,800 থেকে শুরু করে 21,310 টাকা পর্যন্ত। অষ্টম শ্রেণী পাশ করতে হবে, বৈদ্যুতিক কাজের কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
9 নম্বর পদের নাম ডেসপাচ রাইডার, পদ সংখ্যা 1টি, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত। কমপক্ষে এইচএসসি পাশ করতে হবে। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সহ মোটরসাইকেল চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ৮ নম্বর পদের নাম লিয়াজো কাম প্রোটোকল সহকারী, পদ সংখ্যা ১টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করতে হবে কিংবা এইচএসসি পাশ করলে কিন্তু আবেদনটি করতে পারবেন। প্রার্থীর বাংলা ও ইংরাজিতে পারদর্শিতা সহ এমএস ওয়ার্ড, এক্সেলে ব্যবহারিক জ্ঞান থাকা আবশ্যক। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ৭ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ১টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। প্রার্থীর বাংলা ও ইংরেজিতে পারদর্শিতা সহ এমএস ওয়ার্ড ও এক্সেলে ব্যবহারিক জ্ঞান থাকা আবশ্যক। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ৬ নম্বর পদের নাম গাড়ি চালক, পদ সংখ্যা ৪টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। কমপক্ষে এসএসসি পাস করতে হবে। বৈধ লাইসেন্স সহ গাড়ি চালানোয় কমপক্ষে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে দৃষ্টিশক্তি ৬/৬ হতে হবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ট্রাফিক আইন কানুন সম্পর্কে সম্যক ধারণা এবং যানবাহন ও লগবই রক্ষণাবেক্ষণের দক্ষতা থাকতে হবে। ৫ নম্বর পদের নাম তথ্য সহকারী, পদ সংখ্যা ১টি, বেতন ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে কিংবা স্নাতক ডিগ্রি থাকলেও আবেদনটি করতে পারবেন। প্রার্থীর অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বর পদের নাম উচ্চমান সহকারী, পদ সংখ্যা ৬টি, বেতন ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষা এবং স্নাতক ডিগ্রিতে জিপিএ সিজিপিতে 2.5 দ্বিতীয় শ্রেণী বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। প্রার্থীর অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ৩ নম্বর পদের নাম ল্যাব টেকনিশিয়ান, পদ সংখ্যা ১টি, বেতন ১২,৫০০ থেকে শুরু করে ৩০,২৩০ টাকা পর্যন্ত। মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট বা তার থেকে বেশি পেয়ে উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মেডিকেল টেকনোলজিতে লাইব্রেরি বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। কম্পিউটার লিটারেসি এবং ইংরাজি ও বাংলায় উত্তম জ্ঞান, অভিজ্ঞ ও দক্ষ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ২ নম্বর পদের নাম হিসাব রক্ষক, পদ সংখ্যা ১টি, বেতন ১২,৫০০ থেকে শুরু করে ৩০,২৩০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক অথবা মাধ্যমিক কিছু সার্টিফিকেট পাশ করতে আবেদনটি করতে পারবেন এবং বাণিজ্য অথবা ব্যবসা প্রশাসনে স্নাতক ডিগ্রি থাকতে হবে। প্রার্থীর অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
১ নম্বর পদের নাম ওয়ার্ড প্রসেসিং অপারেটর, পদ সংখ্যা ৩টি, বেতন ১২,৫০০ থেকে শুরু করে ৩০,২৩০ টাকা পর্যন্ত। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় জিপিএ 2.5 পেয়ে উত্তীর্ণ অথবা তার থেকে বেশি এবং স্নাতক ডিগ্রি থাকতে হবে। প্রার্থীর অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শর্তাবলী: আবেদনপত্রের সাথে সার্টিফিকেট, মার্কশিট বা গ্রেড শিট, প্রশিক্ষণ, কম্পিউটার ও অন্যান্য প্রশিক্ষণ ও অভিজ্ঞতা সনদপত্র, জন্ম সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের অনুলিপি ও পাসপোর্ট সাইজের ২ কপি রঙিন ছবি সহ ১০০ টাকার ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় গাজীপুর ১৭০৫ বরাবর প্রেরণ করতে হবে। উপরোক্ত কাগজপত্রের অনুলিপি ও প্রার্থীর ছবি সত্যায়ন করার প্রয়োজন নাই। সংশ্লিষ্ট কাগজপত্র সহ ২ সেট আবেদনপত্র জমা দিতে হবে। সরকারি বিধিমতে কোটা সংরক্ষণ করা হবে। এক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র দাখিল করতে হবে। আবেদনকারীকে নির্ধারিত আবেদন ফরমে স্বহস্তে পূরণকৃত নিজের নাম, পিতা ও স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ও বর্তমান ঠিকানা, মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার, ইমেল অ্যাড্রেস যদি থাকে, জন্ম তারিখ, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষার নাম, প্রাপ্ত শ্রেণী, বিভাগ অথবা জিপিএ অথবা সিজিপিএ, পাশের সন, বোর্ড ইত্যাদি, চাকরির অভিজ্ঞতা যদি থাকে ইত্যাদি লিখে উল্লেখ করতে হবে। আবেদনকারীকে জনতা ব্যাংকের যে কোনো শাখা থেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় গাজীপুর ১৭০৫ বরাবর প্রার্থিত পদের জন্য ১০০ টাকার ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার অফেরতযোগ্য আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয়। তৃতীয় লিঙ্গ অথবা প্রতিবন্ধী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেজন্য আবেদন আর অন্যান্য শর্তাবলী পড়ে ভিডিওটি বড় করছি না। আপনি চাইলে এই সার্কুলারটি সম্পূর্ণ পড়তে পারেন। আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে পিডিএফটা দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিও থাকলে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।